নমস্কার সকলকে। আমরা এখন প্রায় সকলেই জানি গঙ্গার তলা দিয়ে Metro চলাচল শুরু হয়ে গেছে। কলকাতা থেকে Howrah খুব কম সময়ের মধ্যে Metro তে যাওয়া যাচ্ছে। এমনকি খুব কম দিনের মধ্যে, সামান্য দু মাসেরও কম সময়ে এই গঙ্গার তলা দিয়ে Metro র কাজ হয়েছে। তবু বহু বছর আগে এটা স্যাংশন হয়েছিল, কিন্তু কেন এতদিন এত বছর লেগে গেল সেটা অবশ্য জানি না, সে বিতর্কে আমি আর যাচ্ছি না। তবে এখন দূরপাল্লার ট্রেন ধরতে গেলে গরমকালে খুব অসুবিধা হয়, যেহেতু গঙ্গার তলা দিয়ে এখন Metro তে যাওয়া যাচ্ছে, খুবই সুবিধা সুবিধা হয়েছে এখন সেদিক দিয়ে। তো Barasat থেকে আমরা কিভাবে Howrah স্টেশনে বাই Metro যাওয়া আসা করতে পারছি সেটাই আপনাদের আমরা আপনাদের জানাবো আজকে, দেখাবো। আপনারা দেখুন কিভাবে আমি গেলাম এবং এলাম। সেটা হচ্ছে প্রথমেই Barasat থেকে পাঁচ টাকা দিয়ে ট্রেনের টিকিট কেটে দমদমে এলাম। তারপর দমদম থেকে Metro র টিকিট কাটলাম ডাইরেক্ট Howrah পর্যন্ত পঁচিশ টাকা দিয়ে। Metro এসে গেল দমদমে। এবার Metro তেও উঠে পড়েছি, এখন Metro থেকে যাচ্ছি। প্রথমে এসপ্ল্যানেড পর্যন্ত যেতে হবে, যেহেতু এসপ্ল্যানেড থেকে চেঞ্জ করতে হবে আরেকটা Metro, তো সেই কারণেই এসপ্ল্যানেডের দিকে এগিয়ে গেলাম। এবার তার কিছুক্ষণ পরে এসপ্ল্যানেডে নামলাম। এসপ্ল্যানেড থেকে নেমে আবার Howrah র Metro ধরার জন্যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম। দেখা যাচ্ছে এসকেলেটারে উঠেছি, এখানে গ্রিন লাইন বলে দেওয়া আছে, সেই হিসাবে এগিয়ে চললাম। যেরকম অ্যারো দেওয়া আছে সেই মতো আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে Howrah বলে, Howrah র উদ্দেশ্যে, সেই মতো এগিয়ে যাচ্ছি। এখানে লেখা আছে Howrah, Howrah ময়দান, সেদিকে কোন পথ দিয়ে যেতে হবে সেটা দেওয়া আছে, সেই মতোই এগোচ্ছি। যাচ্ছি, সিঁড়ি দিয়ে নেমে আবার কিছুটা এগিয়ে গেলাম। পাশে একটা রাস্তা আছে, এই একটা গলির মতো, এরকম পাশ দিয়ে যাচ্ছি। সামনেই দেখতে পাচ্ছেন এখানেও এসকেলেটার আছে।
এসকেলেটারে করে নেমে গেলাম। তো যেহেতু গঙ্গার তলা দিয়ে এটা যাচ্ছে বলে অনেকটাই নিচু, নিচ দিয়ে যায় এটা, তার জন্যেই অনেকগুলো এসকেলেটারে করে যেতে হচ্ছে, নিচে নামতে হচ্ছে অনেকটা। এখনও যাচ্ছি। এখানে আরেকটা এসকেলেটারে নামতে হলো। এখানে দেখা যাচ্ছে অনেক মানুষই এখানে দাঁড়িয়ে আছেন। এটাই সেই জায়গা যে এখানে লেখা আছে Howrah র উদ্দেশ্যে যাওয়ার জন্য এখানেই Metro টা আসবে, অলরেডি এসে গেছে। যারা Howrah থেকে এলেন এসপ্ল্যানেডে, তারা এখন Metro থেকে নামবেন। প্রথমে তারা নামলেন, এরপর Howrah র উদ্দেশ্যে যারা আমরা যাব তারা আমরা Metro তে উঠলাম Howrah র উদ্দেশ্যে। এখানে লেখা আছে পরপর কোন কোন স্টপেজ। Metro দরজা বন্ধ হলো, এবার স্টার্ট হল, মানে চালু হলো। নেক্সট স্টেশন এসে গেছে। আমরা এখন পৌঁছলাম মহাকরণ। আবার স্টার্ট হয়ে এবার চালু হলো আবার। এখন সেই Howrah র উদ্দেশ্যে যাচ্ছি। অলরেডি গঙ্গার তলা দিয়ে চলছে এখন, যেটা ব্লু কালারটা দেখতে পাচ্ছি বলে আমরা বুঝতে পারছি এটা গঙ্গার তলা দিয়ে যাচ্ছে, তাই জন্যই একটা আলাদা ওখানে লাইট দেওয়া আছে, ব্লু লাইট, যাতে মানুষ বুঝতে পারে যে গঙ্গার তলা দিয়ে এখন যাচ্ছে ট্রেনটা। তো Metro অলরেডি গঙ্গার তলা দিয়ে এখন যেতে যেতে অলরেডি Metro পৌঁছে গেছে Howrah. এখন Howrah তে আমরা নামবো।
অলরেডি নেমে গেছি, সামনেই লিফট আছে। তো যদিও প্রথম এখন যাচ্ছি বলে রাস্তাটা দেখার জন্য, আরও বিভিন্ন কোথায় কোন দিকে কী আছে সেগুলো দেখার জন্য লিফটে উঠলাম না, আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটে এগিয়ে যাচ্ছি। এখানে এক্সিট পয়েন্ট দেওয়া আছে কোন দিক দিয়ে যেতে হবে। সিঁড়ি দিয়ে এগিয়ে গেলাম। বেরোবার এখানে দেওয়া আছে, দেখা যাচ্ছে বেরোচ্ছি। নর্মালি আমরা যেরকম বেরোই সেভাবেই বেরোলাম Metro থেকে। এসকেলেটারে উঠলাম। এবার Howrah স্টেশনের দিকে আমরা বেরোচ্ছি। অলরেডি Howrah স্টেশনে আমরা পৌঁছে গেছি। এটাই সেই Howrah Station. এটা ঠিক মিডিল পয়েন্টে। এখান থেকে পুরনো স্টেশন এবং পুরনো প্ল্যাটফর্ম আর নতুন প্ল্যাটফর্মে এখানে দেওয়া আছে, অ্যারো করা আছে দুদিকে কোন দিকে যাব। এটা বাইরে দেখা যাচ্ছে Howrah ব্রিজ। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যারো দিয়ে কোন দিকে যেতে হবে। তো আমার যেহেতু গন্তব্যস্থল ছিল নতুন প্ল্যাটফর্ম, তাই জন্যে সেই নতুন প্ল্যাটফর্মে গিয়ে অলরেডি ট্রেনে আমরা এগিয়ে যাচ্ছি, ট্রেনে চলছি। আবার সেখানে কাজ যেখানে যাওয়ার ছিল সেখান থেকে ফিরেও আসলাম। তারপর আবার Howrah রিটার্ন এলাম, দেখতে পাচ্ছেন। এবার যেরকমভাবে আমরা ঠিক এসছিলাম Howrah তে, ঠিক সেইভাবেই Howrah থেকে আবার Metro করে সেইভাবেই যাব। এসকেলেটার করে সেইভাবেই সেইভাবেই নামলাম আবার। এখানে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, মেট্রোর টিকিট কাউন্টারে এখানে টিকিট কাটলাম। টিকিট কেটে আবার Howrah থেকে বারাসাতের উদ্দেশ্যে।